প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার এবং মুসলমান ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি দেশকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমি জানি না এই কথাগুলো বলার পরে আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো কি পারবো না জানি না। হয়তো এই কথাগুলো বলার পরে আমাকেও তাদের মতো গুম করে দেওয়া হবে অথবা প্রকাশ্যে আমাকে গুলি করা হবে। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, কারণ তখন আমার জন্ম হয় নাই। কিন্তু আমি দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে যে যুদ্ধটা দেখতে পাচ্ছি, এই যুদ্ধটা আমার মনে হয় উনিশশো একাত্তর সালের চাইতেও ভয়ঙ্কর। এই যুদ্ধে নিরীহ ছাত্রদেরকে খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে এবং অনেককেই তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কি কারণে তুলে নিয়ে যাওয়া হচ্ছে? কারণ তারা সত্যের জন্য যুদ্ধ করছে, আন্দোলন করছে, কোটা সংস্কার আন্দোলন। আর এই আন্দোলনের জন্যই অনেককে আজকে প্রাণ দিতে হয়েছে। যেমন প্রাণ দিয়েছেন আমাদের আবু সাইদ, রংপুরের আবু সাইদ ভাই। হ্যাঁ, এইরকম হয়তো আমাকেও মেরে ফেলা হবে। জানি না আমি বাঁচতে পারবো কিনা, আমাকে বাঁচিয়ে রাখবে কিনা এই সরকার। এই সরকার কখনোই দেশের শান্তি চায় না, সে শুধু চায় বিভিন্ন ধরনের নোবেল পুরস্কার পেতে। বিভিন্নভাবে সে দেশের উন্নয়ন করিয়ে সে বিদেশ থেকে বিভিন্ন রকম উন্নয়ন পদক পেতে চায়। আমি জানি না আমার কথাগুলা আপনাদের কাছে পৌঁছাইতে পারছে কিনা। যদি আমার কথাগুলো আপনাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই আমি বলবো এই আন্দোলন কখনোই থামাবেন না যতক্ষণ পর্যন্ত এই নয় দফা দাবি না মানবে। এই দাবি না মানা পর্যন্ত আপনারা কখনোই আন্দোলন থামাবেন না। প্রয়োজন পড়লে এই সরকারকে গদি ছেড়ে নেমে যেতে হবে, কারণ এই সরকার কখনোই জনসাধারণের ভালো চায় না। ধন্যবাদ।